ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি চাইলেই আজ রাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে উঠিয়ে নিয়ে যেতে পারবেন? কিংবা ভবিষ্যতে বাংলাদেশে যেই প্রধানমন্ত্রী হিসেবে আসুক না কেন তাকে কি দুম করে রাত বিরাতে তার দেশে তুলে নিয়ে যেতে পারবেন? এটা কি সম্ভব? এই প্রশ্নটা কেন আসছে? কারণ কদিন আগেই ভেনিজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক অভিযান অপারেশন অ্যাবসোলুট রিজলভ উল্টে পাল্টে দিয়েছে সব আন্তর্জাতিক আইনের সংজ্ঞা। ভেনিজুয়েলাতে মিলিটারি অ্যাটাক করে আমেরিকার সামরিক ফোর্স এক প্রকার অপহরণ করে তুলে নিয়ে গেছে ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে। অথচ ট্রাম্প প্রশাসন ভেনিজুয়েলার এই ব্যাপারটাকে কোনো ধরনের মিলিটারি অ্যাটাক হিসেবে পুরো বিশ্বের সামনে উপস্থাপন করতে নারাজ। বরং তাদের ভাষায় এটা ছিল কেবল ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে আইনের আওতায় আনার একটি প্রক্রিয়া। কারণ হিসেবে দেখানো হচ্ছে নিকোলাস মাদুরোর উপর আছে ড্রাগস পাচারের অভিযোগ। তবে সবাই জানে এই অভিযোগ শুধু নামমাত্র। জাস্ট এই ধরনের অপরাধে দুম করে একটা দেশের মিলিটারি ফোর্স আরেকটা দেশের রানিং প্রেসিডেন্টকে অপহরণ করে নিয়ে যাবে না। ক্যাচালটা আসলে অন্য জায়গায়। কি সেটা? ভেনেজুয়েলার তেলের উপর আমেরিকার নজর অনেকদিন থেকেই আটকে আছে, কারণ ভেনেজুয়েলার কাছে প্রায় 303 বিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল রয়েছে, যা বিশ্বের মোট তেল মজুদের প্রায় 17%। মানে সৌদি আরবের চেয়েও ভেনেজুয়েলার তেলের মজুদ বেশি। শুধু তেলই না, ভেনেজুয়েলার শত শত খনিতে আছে 18,000 টন স্বর্ণ। পাশাপাশি অনেক ধরনের খনিজ সম্পদ তো আছে এই দেশটিতে। এজন্য ইতিমধ্যে আমেরিকা ঘোষণা দিয়েছে ভেনেজুয়েলার তেল বিক্রয় অনির্দিষ্টকালের জন্য নিয়ন্ত্রণ করবে যুক্তরাষ্ট্র। আবার ট্রাম্প বলেছেন ভেনেজুয়েলা তেল বিক্রির অর্থ দিয়ে শুধু মার্কিন পণ্য কিনবে। তবে এখানে শুধু অর্থনৈতিক ফায়দা না, রাজনৈতিক ইকুয়েশন মেলানোর খেলাও রয়েছে পর্দার আড়ালে। বিশ্লেষকরা বলছেন আসলে চীনকে দমাতে এত বড় স্টেপ নিয়ে ফেলেছে আমেরিকা। গত কয়েক দশকে ভেনিজুয়েলায় চীনের ঋণ, বিনিয়োগ ও আর্থিক সহায়তা সব মিলিয়ে ইনভেস্টমেন্ট ছিল প্রায় 100 বিলিয়ন ডলারের, যেটার বড় একটা অংশই ছিল জ্বালানি চুক্তি ভিত্তিক। ভেনিজুয়েলার তেল চীনে শুধু রপ্তানি হচ্ছে না, সাথে কেনাবেচা হচ্ছিল ডলার ছাড়াই। একদিকে লাতিন আমেরিকায় বাড়ছিল চীনের প্রভাব, অন্যদিকে পেট্রো ডলারের শিকলও গোপনে ভাঙার চেষ্টা করছিল দুই দেশ। বিশ্বের সবচাইতে বড় তেলের ভান্ডারের কর্তৃত্ব কোনো যুদ্ধ ছাড়াই চলে যাচ্ছিল চীনের নিয়ন্ত্রণে, সাথে পাল্টে যাচ্ছিল ডলারের ভবিষ্যৎ আর বাণিজ্যে ক্ষমতার গদি। সেই ক্ষমতার গদি ধরে রাখতে আমেরিকা ফেলল তার শেষ চাল, যেটা তথাকথিত সভ্য পৃথিবীর জন্য একটা চূড়ান্ত বর্বরতার দৃষ্টান্ত হয়ে থাকবে। কিন্তু আয়রনিটা হলো যে আমেরিকা বিশ্বের পুলিশ সেজে আইন খাটাচ্ছে, সেই আসলে সবচাইতে বড় আইন ভাঙছে।
যে বিষয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার অনুসৃত আগ্রাসী বৈদেশিক নীতির ক্ষেত্রে আন্তর্জাতিক আইন মানার প্রয়োজন তিনি অনুভব করেন না। তার কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করবে কেবল তার নিজস্ব নৈতিকতা। আন্তর্জাতিক আইন মানা না মানার বিষয়টি তার সংজ্ঞার উপর নির্ভর করে। ট্রাম্প বলেন, আন্তর্জাতিক আইনের প্রয়োজন নেই আমার, আমি মানুষের ক্ষতি করতে চাই না। অথচ আন্তর্জাতিক আইন অনুসারে ইউনাইটেড নেশন চার্টারের জাতিসংঘ সনদের 2/4 অনুচ্ছেদ অনুযায়ী জাতিসংঘের সদস্য রাষ্ট্র অন্য কোনো রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা বা রাজনৈতিক স্বাধীনতার বিরুদ্ধে বল প্রয়োগ বা বল প্রয়োগের হুমকি দিতে পারবে না। কিন্তু একটা স্বাধীন দেশের রানিং প্রাইম মিনিস্টারকে সামরিক অভিযান চালিয়ে রীতিমতো অপহরণ করে তুলে নিয়ে গিয়ে সে আইন ভেঙে ফেলল মার্কিন যুক্তরাষ্ট্র। অথচ এই একই আন্তর্জাতিক ক্রিমিনাল ল কোর্ট ব্রেক করার অভিযোগ জাতিসংঘ দিয়েছিল ভ্লাদিমির পুতিনের রাশিয়াকে 2022 সালে ইউক্রেন আক্রমণ করার পর। সেই অভিযোগে রাশিয়ার উপর নেমে আসে নানান রকম স্যাংশন। এমনকি পুতিন সহ রাশিয়ার অনেক সামরিক অফিসারের বিরুদ্ধে দায়ের করা হয়েছে গ্রেফতারি পরোয়ানা। আবার এই আমেরিকা কিন্তু চীনের তাইওয়ানকে আক্রমণ করার সম্ভাবনাকে অবৈধ বলছে। আর দেখুন, তারা নিজেরাই আজ অবৈধ একটা অপারেশন চালালো অন্য একটা দেশে। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকার এত বড় একটা ক্রিমিনাল অফেন্সে জাতিসংঘ কি করছে? এই ঘটনার পর জাতিসংঘ দ্রুত তাদের সদস্য দেশগুলোকে নিয়ে একটা কাউন্সিলে বসেছে। সেখানে লাতিন দেশ সহ অনেক দেশই আমেরিকার অ্যাকশনের নিন্দা জানিয়েছে। জাতিসংঘের মহাসচিবও নিন্দা জানিয়েছে। আর আমেরিকা বলছে তারা নাকি সেলফ ডিফেন্সে এই অপারেশনটা চালিয়েছে। এখন দেখার পালা, যেই অপরাধে অন্যান্য দেশগুলোর উপর স্যাংশনের খড়গ নেমে আসে, ঠিক সেই একই অপরাধের জন্য আদৌ কি আমেরিকাকে কোন রকম শাস্তি দেওয়ার এখতিয়ার বা ক্ষমতা জাতিসংঘের আছে কিনা, নাকি জাতিসংঘের নিয়ম আসলে একটা বিশেষ গোষ্ঠীর ক্রিমিনাল অফেন্সকে প্রোটেকশন দেওয়ার জন্যই বানানো। আজকে যদি আরেকটি দেশের সিটিং প্রাইম মিনিস্টারকে তুলে নিয়ে গিয়ে আমেরিকা পার পেয়ে যায়, তাহলে ল অ্যান্ড অর্ডারের তোয়াক্কা ভুলে ভবিষ্যতে যে দেশের সামরিক শক্তি বেশি, সে দেশ পাশের দেশকে আক্রমণ করতে দ্বিধাবোধ কেন করবে? চীন তাইওয়ানকে আক্রমণ কিংবা ভারতের প্রতিবেশী দেশকে আক্রমণ করার ঘটনা কেবল সময়ের ব্যাপার মাত্র। যদিও ভারতের ক্ষমতা আর প্রভাব কোনোভাবেই সেই পর্যায়ে নেই, কিন্তু চীন রাশিয়া তা চাইলেই পারে, যা গোটা বিশ্বকেই অরাজক এক পরিস্থিতিতে ফেলে দিতে পারে।